বিজিবির শক্ত অবস্থানের কারণে এবার কুড়িগ্রাম সীমান্তে পিছু হটল বিএসএফ। সীমান্তে বাংলাদেশের দিকে মুখ করে সিসিটিভি ক্যামেরা স্থাপন নিয়ে ভিন্নমত পোষণ করে বিজিবি বিএসএফ। শেষে বিজিবির জোরালো অবস্থান ও তীব্র প্রতিবাদের মুখে সীমান্ত থেকে সিসিটিভি ক্যামেরা অপসারণের আশ্বাস দিয়েছে বিএসএফ। দশ ফেব্রুয়ারি ভুরুঙ্গামারী উপজেলার সীমান্ত শূন্য লাইন হতে ভারতের অভ্যন্তরে থাকা একটি ইউক্যালিপটাস গাছের সাথে বাংলাদেশের দিকে মুখ করে একটি সিসিটিভি ক্যামেরা স্থাপন করা হয়। বিষয়টি বিজিবির নজরে আসলে বিজিবি বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়। পরে এগারো ফেব্রুয়ারি পতাকা বৈঠকে সিসিটিভি ক্যামেরা স্থাপনের ব্যাপারে বিজিবি জোরালো প্রতিবাদ এবং অবিলম্বে সিসিটিভি ক্যামেরা খুলে ফেলার আহ্বান জানালে ক্যামেরাটি খুলে ফেলার বিষয়ে আশ্বস্ত করে বিএসএফ। পতাকা বৈঠকে ওই এলাকার শূন্য লাইনে নির্মিত টিনের স্থাপনা খুলে ফেলতে এবং সীমান্তের একশো পঞ্চাশ গজের মধ্যে অবৈধ পাকা স্থাপনা তৈরি না করা সহ উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়াদির ওপর আলোচনা হয় বলে বিজিবির পক্ষ থেকে জানানো হয়।